দর্শক, স্বাগতম আসমানি টেলিভিশনে। আপনাদের সাথে রয়েছি আমি সুমনা। আমাদের মাঝে আছেন একজন বিএনপির কারা নির্যাতিত ও ত্যাগী নেতা মোহাম্মদ আব্দুল লতিফ, সহসভাপতি সাত নং ওয়ার্ড বিএনপির কোনাবাড়ী মেট্রো থানা, গাজীপুর মহানগর। স্যার, স্বাগতম আসমানি টেলিভিশনে। আমরা জানি আপনি গত সতেরো বছরে অনেক নির্যাতনের শিকার হয়েছেন, এমনকি কারাবরণও করেছেন। আপনার সেই রাজনৈতিক সংগ্রামী জীবন নিয়ে কিছু কথা শুনবো আজকে।
ধন্যবাদ। আমার রাজনীতি জীবন ছোট থেকে, যে সময় আমার বাবা বিএনপির সাথে এলবাল ছিল, সেই সমর্থন থেকেই আমি দুই হাজার এক সালের থেকে এই রাজনীতির সাথে সম্পর্ক। আমার দুই হাজার এক সালে যে সময় বিএনপি ক্ষমতা আসলো, আসার আগে আমাদের বাড়িতে নির্বাচনের যেই দিন নির্বাচন হয় তার আগের রাত্রে আমার বাড়িতে আমাদের টিনের ঘর ছিল, টিনের ঘর বেড়া টেরা ভেঙে ফেলাইছে আওয়ামী লীগের দোসরটা। ওরা যাই হোক, আমার নেতার বাড়িতে যাই আমরা উঠলাম, আজ চালা থাকলাম। সকালে আমরা নির্বাচনে মাঠে গেলাম। যাওয়ার পরে ইনশাল্লাহ আমাদের দল আসলো, ক্ষমতায় আসলো বিএনপি। তো পাঁচ বছর মোটামুটি দেশে ভালোই ছিলাম। আমাদের ব্যবসা বাণিজ্য ছিল, আমার বাবারও ছিল, এই ব্যবসা বাণিজ্য দেখা সাক্ষাৎ করছি, চলছি। আট সালে এসে আমাদের বাড়িতে আর থাকতে পারলাম না, আমাদের বাড়িঘর ভাঙচুর করে আমরা এই কোনা বাড়িতে আসলাম। আসার পরে একটা কর্মস্থান ধরলাম, কিনা এসে একটু ব্যবসা বাণিজ্য করলাম। এক দেড় বছর পরে এই যে দলকে ভালোবাসি সেই সাথে পিয়াস ভাইয়ের সাথে আলোচনা হলো। সেই সময় আমার বাবার কিছু অর্থ সম্পদ আসলো, ক্ষতিগ্রস্ত করে আমি একটা ব্যবসা শুরু করছি। এই ব্যবসা করতে করতে এই রাজনীতির সাথে জড়াই গেলাম। জড়াই গেলে দুই হাজার আঠারো সালের নির্বাচনে আমি নয় নম্বর ওয়ার্ডের শ্রমিক দলের সহসভাপতি ছিলাম, সভাপতি ছিলাম শ্রমিক দলের। এই সময় আমার উপরে অনেক নির্যাতন হয়েছে। আমার হাতিমার একটা জায়গা কিনছিলাম চার শতাংশ, সেইটা জায়গাটা আমার বেদখলে নিয়ে গেছে, আমি এটা রাখতে পারিনি, মনে করেন ক্ষমতার বলে নিয়ে গেছে। তারপর চব্বিশ সালের নির্বাচনে এসে আমি এই যে পেয়ারা বাগান, আমি তিন শতাংশ জায়গা নিয়েছিলাম, সেই জায়গাটাও এই আওয়ামী লীগের দোসরটা এসে আমার ঘর বাইঙ্গা দিয়া এখনো বেদখল আছে জায়গাটা। তারপরে আমার চক্রান্ত করে একে একে দুইবার পুলিশে হাত ধরেছিল। পরে আমার যে কোনোভাবেই হোক আমি ছাইড়ে আসছিলাম। পরে শেষ চব্বিশের জুলাই যে গণহত্যা করলো, আমরা আঠারো তারিখে আমাদের নেত্রী এই শুনতেছিল যে আমরা রাস্তায় থাকবো, আমরা যাওয়ার প্রোগ্রামে ছিলাম আঠারো তারিখে।
হুম
একুশ তারিখে আমরা চৌরাস্তায় গেছিলাম প্রোগ্রামে, আইসা বাসায় আসছি। আসার পরে তেইশ তারিখে রাত্রে গত নয়টা চল্লিশে আমাকে গ্রেপ্তার করলো, আমার বাসার থেকে গ্রেপ্তার করলো।
পরে আমি জেলে ছিলাম, অনেক কষ্ট, আমার ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ করা করতে পারিনি কে। তারপরে যে কোনোভাবেই হোক আল্লাহর অনেক মেহমান হিসাবে এই ফেসিস সরকার যেসব ক্ষমতান্তন ছেড়ে গেল, ছাড়ার পরে আমি আসলাম বাসায়। বাসায় আসার পরে এই আমার ব্যবসা বাণিজ্য, বাইক ছিল, আমার দোকানপাট ছিল, সব তালা দিছিল, বাইক নিয়ে গেছে লোকা। পরে আমার নেতাকর্মীর মাধ্যমে কিছু পাইছি, কিছু হারায় গেছে।
স্যার, আপনার এই যে রাজনৈতিক সংগ্রামী জীবনে আপনি ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, এরকম অনেক ঘটনা আছে, এর মধ্যে থেকে উল্লেখযোগ্য কিছু যদি বলতেন।
হুম, আমার উল্লেখযোগ্য কি, মনে করেন আমার ব্যবসা প্রতিষ্ঠান দুই হাজার আঠারো সালে যে সংখ্যা আমার ব্যবসা ছিল, এক এক তিনটা ব্যবসা ছিল আমার, আমার দুই আড়াই আড়াই কোটি টাকার মধ্যে ব্যবসার মধ্যে ছিল। কিন্তু এই ব্যবসাটা ছিল মনে করেন এই আওয়ামী লীগের লোক মনে করেন যেখানে আমার টাকা আটকেছে সেই জায়গায় ওরা আটকায় দিছে, ঠিক আছে, ওই টাকা তুলতে পারি নাই, বিভিন্নভাবে হেনস্থা করছে রাস্তায়। এমনও দিন গেছে চব্বিশ সালের যে সংখ্যা এই এই খুনি সরকার যে সংখ্যা অভিযান চালাইছে, কিছু কিছু নেতাকর্মী মনে করেন যদি টাকা না দিছি অভি গ্রেপ্তার করাইছে আমাদের, ঠিক আছে। এমনও লোক আছে মাঠ পর্যায়ের থেকে ছোট আওয়ামী লীগের সাথে ঘুরছে, তাদেরও আমি দশ হাজার টাকা দিছি, পাও ধরছি যে ভাই ধরে দিও না। এই ব্যাপারে আমি একে একে চারবার আমি টাকা দিয়ে প্লাস ওই পুলিশের যে ই থাকে ফর্মা থাকে মানে আওয়ামী লীগের তার সাথে পাও ধরে মনে করেন ওদের টাকা দিয়ে তারপরে ছাড়া পাইছি। তারপরে আপনার হলো গা এই আমার বাইক ছিল দুইটা, দুইটা বাইক একটা নিয়েই গেছে, এই পর্যন্ত পাই নাই, ঠিক আছে। আর একটা বাইক অবশ্যই
পারিবারিক কোনো ক্ষতির কথা যদি অ্যাড করতে চান।
পারিবারিক ক্ষতির বলতে আমার এক ছেলে আছে সাত বছর বয়স, আমার কাইতে দশটা বাজে আটকায় নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ইচ্ছাগতভাবে মনে করেন আমার একটা জায়গা ছিল, আমার ওয়াইফ বলছে যে তোমার যদি এই সই স্বাক্ষর যদি না দাও তোমার এই বাচ্চা মেরে হালাই, এরকম কিছু ঘটনা ঘটছে আমার জীবন, ঠিক আছে। এই সময় আমার ওয়াইফ বাধ্য হিসাবে মনে করেন ওটা মিথ্যা কথা শিখাই দিছে, সেটাই বাস্তবতা কোনো সালিশের মধ্যে বলছে, আমাকে মিথ্যা বানাইছে, সেটা শুধু আওয়ামী লীগের লোক। এখন আমার একটাই কথা, সেটা হলো জাতীয়বাদী দল যদি বিএনপি ক্ষমতা আসে, যদি জনগণের ভোটে যদি আসতে পারে, আমার একটা কথাই, আমার যে দেশনায়ক তারেক রহমান, সেটা যারাই নির্যাতিত হয়েছে তারা জানি সবাই তার সম্মানের জায়গাটা জানি সে অবশ্যই আমার নেতা জানি দিতে পারে। এটা আমার মতো যারাই নির্যাতিত হয়েছে তাদের জানি সবাই মূল্যবান করে, আমার দলের এটাই ইকোস থাকবো। আর যারা কারাবরণ করছে তাদের এবার অবশ্যই একটা তালিকাভুক্ত জানি আমার, আমি ক্ষুদ্র মানুষ হিসেবে আমার নেতার কাছে, তারেক রহমানের কাছে এটা তাকুল আবদল। ঠিক আছে,
অনেক ধন্যবাদ স্যার আমাদের মাঝে আসার জন্য। আমরা আশা করছি আপনি এই রাজনৈতিক কারণে যে হেনস্থার শিকার হয়েছেন, এর পরবর্তীতে যারা ক্ষমতা আসবেন তারা আপনাকে আপনার প্রাপ্য সম্মান দিবেন, এটাই আশা করছি। অনেক ধন্যবাদ।
thank.
দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন একজন সংগ্রামী রাজনীতিবিদের জীবন কথা। আমাদের আগামী পর্ব দেখার জন্য চোখ রাখুন আসমানি টেলিভিশনে।